شفيع الخلائق.
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কি মজা লাগে না? খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করেছে প্রকাশ। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করেছে প্রকাশ। মেঘরাশি বৃষ্টি ঝরায়, মেঘরাশি বৃষ্টি ঝরায়, তোমার অসীম করুণায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কেমন দারুণ মজা লাগে। নিখিল ভুবন দিলে সাজিয়ে, নাজ নিয়ামত অশেষ দিয়ে। নিখিল ভুবন দিলে সাজিয়ে, নাজ নিয়ামত অশেষ দিয়ে, ফুলে ফলে ভরিয়ে দিলে, ফুলে ফলে ভরিয়ে দিলে, স্নিগ্ধ শ্যামল সুশোভায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। জীবন ধারণ করার তরে রিজিক দিলে দুনিয়া ভরে। আল্লাহু আকবার।
রিজিক দিছে নাকি? গাছের মাথায় পানির ডিব্বা কে দিছে? লাডির মধ্যে শরবত কে দিছে? ক্ষেতের মধ্যে ধান কে দিছে? মাটির নিচে আলু কে দিছে? কলার মধ্যে চিনির আর দুধের মজা কে দিছে? পুকুর ভরা মাছ কে দিছে? আসমান জমিন গ্রহ নক্ষত্র কে দিছে? চাঁদ সূর্য কে দিছে? বিনা কষ্টে নাকের ভিতর থেকে বাতাস যায় আর আসে, আমাকে বাঁচায় রাখে কে দিছে? সব কিছুর মালিক কে? আমাকে বাঁচায় কে? আমাকে মারে কে? আমাকে ক্ষমতা দেয় কে? ক্ষমতা থেকে আবার নামায়া দেয় কে? সব কিছুর মালিক কে? তামাম দুনিয়ার সব কিছু আল্লাহ বানাইছেন কার জন্য? আমার জন্য। তামাম দুনিয়ার সব কিছু বানাইছে মালিক কার জন্য? আমার জন্য। আর আমাকে বানাইছেন কেন? মালিকের গোলামি করার জন্য। সব কিছু আমার জন্য, আর আমি হইলাম গোলামি করার জন্য। চিৎকার মেরে বলেন, কার গোলামি? আল্লাহ পাকের গোলামি। জীবন ধারণ করার তরে রিজিক দিলে দুনিয়া ভরে, পাহাড় চিড়ে ঝর্ণা ঝরে, পাহাড় চিড়ে ঝর্ণা ঝরে, তোমার নিপুণ ইশারায় শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। দু চোখ জুড়ে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, দু চোখ জুড়ে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, হৃদয় জুড়ে সুখের পরশ, হৃদয় জুড়ে সুখের পরশ দিলে পরম মমতায়, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আবারও জানতে চাই, কার দয়ায় বেঁচে আছি?
যেই মালিকের দয়ায় বেঁচে আছি সেই মালিকের সবাই প্রশংসা করি, চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ।